প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামুয়ালাইকুম। দেখো সুন্দর একটি নৈর্ব্যক্তিক কোশ্চেন এঁকে রেখেছি, উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের একাদশ শ্রেণীর, যে বলতেছে cos 3 theta is equal to cos 2 theta হলে থিটার মান কোনটি। এখানে আমরা সঠিক আনসারটা লিখে রেখেছি। তাহলে এখন যে কোনো কৌশলে হোক এটা থেকে আমাদের কি করতে হবে, আনসারটা বের করতে হবে। ঠিক আছে, একেবারে সোজা। দেখো খালি একটু টাচ করবা, টাচ করলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। এখন ওইটা যদি আমরা এই পাশে নিয়ে আসি তখন হয়ে যাবে মাইনাস, ওকে, কারণ এই পাশে ছিল আমাদের কি এটা প্লাস ছিল, যখন ওই পাশ থেকে আমরা এই পাশে অর্থাৎ লেফট হ্যান্ড সাইড থেকে যখন রাইট হ্যান্ড সাইডে নিয়ে, সরি রাইট হ্যান্ড সাইড থেকে যখন লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসলাম তখন মাইনাস হয়ে গেল। এবার cos c minus cos d সূত্র জানতে হবে বন্ধুরা, তাহলে অঙ্কটা খুব সহজে মিলে যাবে। তাহলে cos c minus cos d সূত্র হবে 2 sin c plus d, তার মানে কত হবে 5 থেটা ডিভাইডেড 2, হ্যাঁ মানে সি প্লাস ডি ভাগ 2, আবার সাইন ডি মাইনাস সি ভাগ 2, তার মানে এই ডি মাইনাস, এটা একটু দেখিয়ে দিলাম, ডি মাইনাস সি ভাগ 2 is equal to 0। দেখো বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করো, অঙ্ক একেবারে সোজা। এবার এই 2টা যদি আমরা রাইট সাইডে মুভ করি তাহলে এই 2টা কি হয়ে যাবে, 0 হয়ে যাবে। তখন আমাদের থাকবে কীরকম যে সাইন 5 থেটা ডিভাইডেড 2, আর এখানে থাকবে sine minus theta divided 2 is equal to 0। এরকমটা কিন্তু হলো বন্ধুরা। তারপরে নেক্সট লাইনে এখন এই মাইনাসটার কারণে যদি আমরা বলি সাইন অফ মাইনাস থিটা সমান সমান মাইনাস সাইন থিটা, এরকম সূত্র জানা আছে, তখন এই মাইনাসটা মনে করো যে এখানে দিয়ে দিলাম, ওকে, তাহলে 5 থেটা ভাগ 2 আর এখানে রয়ে গেল সাইন থেটা ভাগ 2 is equal to 0। এখন এই মাইনাসটা যদি আবার ওই পাশে পাঠিয়ে দিই, রাইট সাইডে মুভ করি, তখন ওটাও কি হয়ে যাবে, 0 হয়ে যাবে, 0 নিচে চলে এটা 0 হয়ে যাবে। তখন আমরা কি পাবো যে সুতরাং সাইন 5 থেটা ভাগ 2 is equal to 0 অথবা কি হবে সাইন থেটা ভাগ 2 is equal to 0, এরকমটা হবে কিন্তু বন্ধুরা। একটু ভালো করে লক্ষ্য করো। এইবার একটু লক্ষ্য করো যে sine theta is equal to 0 হলে কত হয়। আমাদের সূত্র আছে যে sine theta is equal to 0 হলে theta equal to n pi, তাই আমরা কি লিখবো এই যে থিটা is equal to এই এন পাই, ওকে। এখন দেখো বন্ধুরা, আমরা যদি এখন এই থিটাকে রেখে দেই তখন আমাদের এটা উল্টে যাবে, অর্থাৎ 2 ভাগ 5 এন পাই একটা আনসার হবে। ঠিক আছে, এই যে এইটা কিন্তু মিলে গেল। এবার আমরা দেখো এটা থেকে যদি ক্যালকুলেশন করি যে sine theta is equal to 0 হলে থিটা is equal to কি এন পাই, তখন আমাদের থিটা মানে হচ্ছে এখানে কি থিটা ভাগ 2 is equal to এই এন পাই। এবার যদি আমরা এই টুটাকে যদি ওই পাশে নিয়ে যাই, নিচের টুকটা যদি ওই পাশে নিয়ে যাই, তখন ওটা কি হয়ে যাবে, ইন্টু হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখো একেবারে যেটার সাথে মিলে গেছে। তাহলে খুবই সুন্দর অঙ্ক আর খুবই মানে টেকনিশিয়ান অঙ্কটা একটু ভালো করে লক্ষ্য করবা।